যারা মেডিকেলের সাধারণ জ্ঞান নিয়ে অনেক বেশি টেনশন আছে ভাইয়া, শেষ মুহূর্তে কিভাবে শেষ করব, এত এত পড়া ভাই, এত এত টপিক ভাই মনেও থাকে না, তাদের জন্য একদম শর্টকাট সমাধান হচ্ছে আমাদের এই medijoy 55 পেজের স্পেশাল জিকে বইটা। ভাইয়া মাত্র 55 পেজের মধ্যে একদম জিকের প্রতিটা টপিক সুন্দর করে অ্যাড করে দেওয়া হয়েছে। বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক সবকিছু পেয়ে যাচ্ছ একটা মাত্র বইতে, মাত্র 55 পেজে। এই বইটা পড়ে কিন্তু শত শত স্টুডেন্ট কিন্তু medical চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এক স্টুডেন্ট হচ্ছে গত বছর চট্টগ্রাম মেডিকেল চান্স পেয়েছে আমাদের এই বইটা পড়ে। তো চলো আমরা তার কাছ থেকে এই বইটা সম্পর্কে কিছু জেনে আসি।
নিজেকে অন্যভাবে তৈরি করছিলাম ভাই, যেটা মূলত পুরো বইটাই তো ভাই পড়ে শেষ করা সম্ভব না মাথা, বিশেষ করে জিকে এর ক্ষেত্রে ভাই। আপনি যেই বইটা দিছিলেন না ভাই, ওই বইটা থেকে জিকে তে ভাই 7টা 8টার মতো প্রশ্ন কমন পাইছিলাম আপনার জিকে বইটা থেকে ভাই।
তো কি বুঝলা, এসফাক কিন্তু এই বইটা পড়ে কিন্তু সে আলহামদুলিল্লাহ বাংলাদেশের টপ একটা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তুমি চাইলে দ্রুত এই বইটা থেকে সবকিছু কভার করে ফেলতে পারবা, কারণ এই বইটার মধ্যে একদম ভাই অপ্রয়োজনীয় কিছু নাই, জাস্ট যেগুলো প্রয়োজন, যেগুলো লাগবে জাস্ট ওইগুলো অ্যাড করা আছে, একদম বেহুদা অদরকারি কোন তথ্যই কিন্তু নাই। সবচেয়ে মজার কথা হচ্ছে ভাইয়া, এই বইটার 55 পেজের মধ্যে প্রতিটি টপিকে medical, ডেন্টাল, বিসিএস এবং ইম্পর্টেন্ট যে ভার্সিটি কোশ্চেন সবগুলো কিন্তু অ্যাড করা আছে। আরো মজার ব্যাপার হচ্ছে ভাইয়া, এই বইটা পড়লে তোমার নাই কোনো ভিডিও প্রয়োজন, নাই কোনো ক্লাসের প্রয়োজন, অল্প সময় রিভিশন দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটা বই। কেন ভাইয়া? কারণ প্রতিটা টপিক এতটা সুন্দর করে নেমোনিক্স দেওয়া, ছন্দ দেওয়া এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক জিনিসগুলা বক্স আকার দেওয়া, যাতে হচ্ছে তুমি খুব সহজে একটা তথ্যের সাথে আরেকটা তথ্য রিলেশন করে মনে রাখতে পারো এবং ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ প্রতিটা টপিক খুবই সুন্দর করে টেকনিক দিয়ে সাজানো। বইটা পড়লে এমনিতে ভাই মুখস্থ হয়ে যাবে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে বইটা পড়তে মাত্র তোমার 3 থেকে 4 দিন লাগবে, 55 পেজ পড়তে হয়, বেশি দিন লাগবে না। অল্প কয়েকদিনের মধ্যে তুমি জিকের জন্য 10 নম্বর একটা পূর্ণাঙ্গ একটা প্রশ্ন নিতে পারবা। আলহামদুলিল্লাহ অসংখ্য স্টুডেন্ট বইটা কালেক্ট করিয়েছে, আমাদের হাতে বেশি বইও নাই, অল্প কিছু বই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বইয়ের মূল্য হচ্ছে মাত্র 260 টাকা এবং পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি। তুমি যেখান থেকে অর্ডার দাও না কেন। ভাই কিভাবে অর্ডার দিব? অর্ডার দেওয়ার একদম শর্টকাট হয়ে হচ্ছে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি 260 টাকা সেন্ড মানি করবা। করার পরে ভাইয়াকে হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হচ্ছে একটা মেসেজ দিবা, মেসেজ দিলে হচ্ছে ভাই তোমার বই অর্ডারটা কনফার্ম করে তোমার ঠিকানা পাঠিয়ে দিব। ভাইয়া বলবো জিকে নিয়ে কেন এত টেনশন, জিকে নিয়ে কেন এত দৌড়াদৌড়ি, অস্থির হওয়ার কিছু নাই। মাত্র 55 পেজে পরে তোমার জিকের সকল টেনশন একদম দূর করে দিতে দ্রুত হচ্ছে জিকে বোর্ডে অর্ডার দিয়ে তোমার বইটা কনফার্ম করে ফেলো।